জলে নেব না আর থই পাবে না, জলে নেব না আর থই পাবে না।
এবার ভারতের নদী দখলের চেষ্টা বাংলাদেশের। নদীতে নামবেন না, কোদালিয়া নদীটি বাংলাদেশের সীমানার মধ্যে, মাইকে ঘোষণা। সীমান্তে তালিবানি ফতোয়া বাংলাদেশ সেনাবাহিনীর। সকাল থেকে রাত কান পাতলেই শুনতে পাবেন বাংলাদেশের মাইকের প্রচার। কাকে উদ্দেশ্য করে এ ঘোষণা তার নতুন করে বলবার দরকার নেই। কৃষ্ণনগর bsf রেঞ্জের অধীনঘাট, রংঘাট, কৃষ্ণ প্রতাপপুর সহ একাধিক সীমান্তবর্তী এলাকা রয়েছে। সেখান দিয়ে বয়ে গেছে একটি নদী, নাম কোদালিয়া। সেই কোদালিয়া নদীর এখন দখল চাইছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সেনাবাহিনীর এই প্রচারে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। ভারতীয়দের দাবি, ওই নদী দীর্ঘদিন স্বাধীনতার সময় থেকেই কোদালিয়া ভারতের সীমান্তের মধ্যে। কোদালিয়ার ভৌগোলিক ম্যাপ দেখলেও সে সত্য বোঝা যাবে, কিন্তু কে শোনে কার কথা? নৈরাজ্যের দেশে এখন নেই রাজের শাসন চলছে।
এই যে ন- এই আপনার সামনে কি নদী এটা?
এই একটুখানি আগেই নদী আছে, সামনেই এক দুটো ঘরের পরেই নদী আছে।
নদী। আচ্ছা, এই নদীর পরে কি এখানে তার কাটা আছে এখনো?
তার কাটা এখনো হয়নি, তার কাটা হবে।
হবে। এই নিয়ে সমস্যা হচ্ছে বাংলাদেশের সঙ্গে?
হ্যাঁ, হালকা পাতলা একটু হচ্ছে।
যতটা হালকা পাতলা এখন কিছু সাধারণ মানুষ ভাবছেন, সমস্যা কিন্তু তার থেকে অনেক গভীর।
বিডিআরের পক্ষ দাবি যে আমাদের নদীটা আমাদের দিতে হবে, আবার প্লাস ভেতরে থেকে দেড়শো গজ আমাদের দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
দেড়শো গজ মানে তার থেকে চারশো মিটার অনেকটা দূর, চারশো মিটার আমাদের ভারত জমি লাগবে ওদের।
হ্যাঁ। আচ্ছা, তাহলে ভারতে তো অংশ ঢুকে যাবে ওখানে?
এইভাবে ওদের দাবি। হ্যাঁ অবশ্যই, আমাদের প্রচুর রনঘাট অঞ্চলের অনেক ঘর চলে যাবে।
তাতে পাশে।
এখান থেকে সীমান্ত আপনার তিনশো মিটার, তারপরে নদী, নদীর উপরে বাংলাদেশ।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
বাংলাদেশের গ্রামের নাম হচ্ছে মাটিলা।
মাটিলা। কিন্তু এখন ও- ওদিকে তো তার কাটা নেই তো?
না, তার কাটা নেই।
তা তার কাটা না থাকার কারণে কোনো সমস্যা হচ্ছে না?
সমস্যা তো হচ্ছে, সমস্যা যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
হ্যাঁ,
আন্তর্জাতিক যে পরিস্থিতি, তাতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো নয় আমাদের।
বলছে বাংলাদেশ নাকি ওই নদীটা তাদের জায়গা বলে দাবি করছে।
হ্যাঁ, মাঝে মাঝে ওপার থেকে ওরা অ্যানাউন্স করছে মাইকে যে নদীটা নামবে না কেউ, নদীটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে প্রশাসন, bsf যারা আছে, ওরা আমাদেরকে সাহস যোগাচ্ছে, আমাদের স্নান করতে বা মাছ ধরতে ওরা দিচ্ছে।
কৃষ্ণনগর bsf রেঞ্জের রংঘাট এলাকা সাহস যোগাচ্ছে bsf, কিন্তু সাধারণ মানুষের দাবি কার্যত পায়ে পা দিয়ে সমস্যা বাড়াতে চাইছে বাংলাদেশ।
এটা একটা পায়ে পা দিয়ে ঝগড়া করার মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাই। এটা আমরা তো আমাদের জন্ম এখানে, আমরা এখান থেকে আজ পঞ্চাশ বছর ধরে দেখছি, এটা আমরাই ব্যবহার করি।
ভারতবর্ষের মানুষ
ভারতবর্ষের মানুষ ব্যবহার করে, স্নান, আহ, মাছ ধরা,
মাছ ধরা, যে কোনো কাজের জন্য আমরা নদীর ব্যবহার করতে পারি।
হ্যাঁ, অথচ এ বাংলাদেশ বলছে
বর্তমানে এই কিছুদিন এই তো মাস দুয়েক মনে
মাস দুয়েক হচ্ছে।
হুম, নতুন সরকার আসার পর
হচ্ছে এটা এরা- এই ব্যাপারটা ওরা করছে।
হ্যাঁ হ্যাঁ, ইউডিন ইউডিন ইউনুস সরকার পরে
নতুন সরকার, ইউনূস সরকার, ইউনূস সরকার আসার পরে এটা হচ্ছে।
কি বলছে?
নদীটা আমাদের,
নদীটা আমাদের,
তারপর
বাংলাদেশ আমাদের আমাদের ভারতের দেড়শো গজ দেওয়া লাগবে।
আপনারা আসবেন না। আর বিজেপি ওরা এসে আপনার মাইকিং করছে যে আপনারা কেউ নামবেন না, এটাই চলছে এখন।
হ্যাঁ,
মূল সমস্যা হলো এখানে কোনো তার কাটা নেই। বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তের দু হাজার দুশো সতেরো কিলোমিটার এলাকার মধ্যে যে নশো ষোলো কিলোমিটার অঞ্চলে তার কাটার বেড়া নেই, সেই তেমনই একটা তার কাটাবিহীন অংশ দিয়ে বয়ে গেছে এই কোদালিয়া নদী। বাংলাদেশ থেকে শুরু হয়ে ভারতের ভৌগোলিক সীমানায় ঢুকে নদিয়া বনগাঁ অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল ঘুরে ফের ঢুকেছে বাংলাদেশে। এই কোদালিয়া নদীতে বাংলাদেশের অংশে যথেচ্ছ খাল কাটার কারণে এপারে পশ্চিমবঙ্গে অনেক অঞ্চলে জলস্রোত গেছে কমে, ফলে নাব্যতা কমে গেছে নদীর। সে কারণেই বনগাঁর অনেক জায়গায় মজে গেছে কোদালিয়া। কিন্তু কৃষ্ণনগর bsf রেঞ্জের রংঘাট এলাকায় বেশ তীর তীর করে বইছে নদীটি। এবার সেই নদী অংশের দখল চাইছে বাংলাদেশ।
এদিকে তার কাটা আছে,
হুম, ভিতর তার কাটা আছে অনেক দূরে গেছে।
তো ওখানে আমাদের ভারতের জায়গা কতটা আছে ভেতরে?
হুম, তার কাটার পরেও ভারতের জায়গা আছে।
তার কাটা করে ভারতের জায়গা আছে, সেই জায়গা নিয়ে সমস্যা হচ্ছে।
ওই শুনি ওই আমাদের বাড়িতে অত দূর আমরা প্রতিদিন যাই না, কারণ কি জানেন, গেলে ওই এখন আরও বেশি কড়াকড় ঝামেলা আছে, ওই জন্যই।
হ্যাঁ, এখন বেশি কড়াকড়ি।
কারণ আমাদের এত রনঘাট অঞ্চলে যে আনা আশা করি সাতশো থেকে আটশো ঘর যদি এখন বাংলাদেশ সরকারের দিতে হয়, তাহলে আমাদের এই ভারত সরকারের যে যেসব ঘর আছে তারা কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কোথায় যাবে?
কী চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেমন আছে জিরো border দিয়ে যাক, জিরো border দিয়ে যাক। আমরা তো আগে অনেক আগে যেমন বাংলাদেশে আমাদের এই করে যেরকম জমি আছে আমাদের দেড়শো গজ তিনশো গজ ছেড়ে দিয়ে জমি ভেতর ওই পাশে আছে, চারজন আমাদের যেতে গেলে মানুষের অনেকে ভোরবেলা যেতে হয়, তার কাটার উপরে আধার কার্ড আইডেন্টি প্রুফ জমা দিয়ে যেতে হয়, তাতে আমাদের সমস্যা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে বিডিআররা কোনো ঝামেলা করে না?
না, ভিডিওর কোনো সমস্যা করে না, কারণ আমাদের ফোর্স থাকে, সমস্যা নেই। কিন্তু আমাদের যে আইডি প্রুফ, আমাদের যখন মন উক্তি মতন আমরা নিজে চাষ নিজে করতে পারবো, ফসল করতে পারবো, সেটা আমরা করতে পারবো না। এখন যদি আমাদের এই চারশো গজ যদি ভেতরে যদি দিতে হয়, সে আবার সেই একই ক্যাপাসিটি হয়ে যাচ্ছে।
আর এই সমস্যার সমাধান করতে তার কাটাবিহীন সীমান্তে দ্রুত তার কাটা চাইছেন রংঘাটের বাসিন্দারা। কারণ সীমানা নির্ধারণ করতে নদীর ওপারে বেশ কিছু সিমেন্টের পিলার ছিল বাংলাদেশের সীমানায়। সে সময় বাংলাদেশি এই পিলার বসিয়েছিল। সম্প্রতি দেখা যাচ্ছে ওই সীমানা নির্ধারক সিমেন্টের পিলারও সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে কি এই অঞ্চলে সীমান্ত সংঘর্ষ চাইছে বাংলাদেশের সেনাবাহিনীর একাংশ, যাতে আন্তর্জাতিক মঞ্চে নদিয়ার এই অঞ্চলকে বিতর্কিত বলে প্রচার চালাতে পারে? সুতরাং সতর্ক রয়েছে দেশের সীমান্তরক্ষী বাহিনীও। কোনো প্ররোচনায় এখনো পর্যন্ত পা দেয়নি bsf বা স্থানীয় বাসিন্দারা। bsf চাইছে দ্রুত রাজ্যের এইসব স্পর্শকাতর এলাকায় কাঁটা তারের বেড়া দিতে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে রাজ্যের সরকার এখনো প্রয়োজনীয় জমি দিতে পারেনি bsf কে।
দু হাজার দুশো সতেরো কিলোমিটার সীমানার মধ্যে নশো ষোলো কিলোমিটার কাঁটাতারবিহীন, যার অর্থ প্রায় একচল্লিশ দশমিক তিন এক সীমান্তে কাঁটাতার নেই। আজ বাংলাদেশ কোদালিয়া নদী দখল করতে চাইছে। এরপর তো নদীর সঙ্গে জমি, জিরেত, ঘর, দুয়ার, মাঠ, ক্ষেত সবকিছু চেয়ে বসবে। তখন না হয় ভারত সরকার সমুচিত জবাব দেবে, জবাব দেবে bsf. কিন্তু এখন কি জবাব দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? Madhyom bureau report.